নমস্কার বন্ধুরা, আজকে একটা বেশ কয়েক মাস আগের শ্যুট করা একটি ব্লগ আপনাদেরকে সেন্ড করছি বা ইউটিউবে আপলোড করছি। এটা হচ্ছে আমার মামাতো ননদ, অর্থাৎ আমার বড় মামা শ্বশুরের মেয়ের আশীর্বাদের। এটা তখনকার ব্লগ যখন আমরা আদ্রা গেছিলাম এবং সে আদ্রার ব্লগ আমি ইউটিউবে আপলোডও করেছি। এটা কিন্তু সেই সময়কার ব্লগ। তো বিভিন্ন কারণবশত ব্লগটি দেওয়া হয়নি। এইবারে এই ব্লগটি দেওয়ার সময় এসেছে, সেই জন্য ব্লগটিকে আপলোড করছি। আপনাদের যাতে ভুল না হয় বুঝতে, সেই জন্য আমি এতগুলো কথা বললাম। তো এবারে ফিরে আসছি, মানে ফিরে যাচ্ছি সেই দিনটিতে যেই দিন এই আশীর্বাদ পর্ব সম্পন্ন হয়েছিল। মাছটিতে যিনি হলু সিঁদুর এবং তেল লাগালেন তিনি হচ্ছেন আমার ছোট মাসি শাশুড়ি। এবং এই মাছটিকে নিয়ে যারা নাড়াঘাটা করছে এখন, মানে সুন্দর করে সাজাচ্ছে, সে একজন হচ্ছে আমার ছোট মামা শ্বশুর, যিনি প্যান্ট শার্ট পরে আছেন এবং সবুজ পাঞ্জাবি পরে আছেন আমার স্বামী। তো এই দুজনে মিলেই আর কি মাছটিকে খুব ভালো করে মুড়ে ঠুড়ে একেবারে বউ সাজিয়ে পাঠানো হচ্ছে ছেলের বাড়িতে। এই এদিকে ছেলের বাড়ি থেকে ফোনও এসে গেছে যে সেখানে ঠাকুরমশাই এসে উপস্থিত। তো যাই হোক, সমস্ত কিছুই কিন্তু একেবারে তুঙ্গে চলছে, সমস্ত যা যা রিচুয়ালস আছে সমস্ত কিছু। তো বাঙালিদের আশীর্বাদ পর্বে তো এই জিনিসটা হয়, মাছটিকে খুব শুভ হিসেবে ধরা হয়, সেই জন্যই আমরা মাছ আশীর্বাদে নিই এবং গায়ে হলুদের তত্ত্বেও কিন্তু আমাদের মাছ আসে। তো যাই হোক, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে এবারে গাড়িতে ওঠার পালা। মনে একটা আনন্দ হচ্ছে, প্রত্যেকেরই একটা আনন্দ হচ্ছে। তো যাই হোক, এই যে দুটো খুদে বাচ্চাকে দেখছেন আমার মেয়ের সাথে লাল গেঞ্জি পরা এবং পাশে, এই দুটি হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের ছেলে মেয়ে। এবং আমার ছোট মাসি শাশুড়িকে তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, তারপরেই আছে বড় মামি শাশুড়ি এবং মিষ্টি হাতে হচ্ছে বড় মেসো শ্বশুর এবং তার ঠিক পাশ দিয়ে চলে গেলেন মানে সাদা জামা পরে হচ্ছে আমার বড় মামা শ্বশুর এবং মাছ হাতে হচ্ছে আমার ছোট মামা, মানে ছোট মামা শ্বশুর আর কি। আর এই হচ্ছে আমি, সবুজ শাড়ি পরে টিয়া পাখি সেজে আমি যাচ্ছি আমার ননদের আশীর্বাদে, এবং আমার পেছনে যে লাল শাড়ি পরে আছে এটা হচ্ছে আমার ছোট মামি শাশুড়ি। তো যাই হোক, সপরিবারে সবান্ধবে আমরা যাচ্ছি, মনে সবারই আনন্দ, কারণ সামনেই একটি আনন্দ উৎসব হতে চলেছে এবং আমার ব্লগিংয়ের দিক থেকে বলতে পারেন এমন একটি জায়গার ব্লগ হবে যেটা হয়তো এর আগে অনেকেই আপনারা কিন্তু দেখেননি। তো যাই হোক, ফিরে আসছি আবারও ব্লগে। তো গাড়িতে ওঠা হবে, কে কোথায় বসবে সেটা নিয়ে একটুখানি ডিসকাশন চলছে। তো এরই মধ্যে গাড়ি ছেড়েও দিয়েছে, গাড়ি চলতেও শুরু করে দিয়েছে। আমরাও ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়েছি। ইতিমধ্যে ছেলের বাড়িতেও ফোন করে বলা হয়ে গেছে যে কন্যাপক্ষ কিন্তু রওনা হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে করেই গাড়ি করে আমরা ছেলের বাড়ির সামনে চলে এসেছি। হুশ করে বেরিয়ে হুশ করে চলে এলাম, তাই না? ব্লগিংয়ের কিন্তু এটাই একটা মজা, কখন শুরু হয় কখন শেষ হয় বোঝাই যায় না। তো যাই হোক, আমরা এখন ঢুকছি। আর সত্যি কথা বলতে আমাদের আদর আপ্যায়নের দিক থেকে ছেলের বাড়ির লোকেদের কোনো ত্রুটি ছিল না, এটা একদম সত্যি কথা। আমার তো ভালো লেগেছে এবং সেই সঙ্গে আমাদের প্রত্যেকের ভালো লেগেছে। এবং এইটা হচ্ছে আবারও আমার বড় মাসি শাশুড়ির বাড়ির ভিডিও। আমরা তো পৌঁছে গেছি এবং ইতিমধ্যে আমার শাশুড়ি মা, আমার বড় মাসি শাশুড়ি এবং আমার দেওর, মানে আমার মাসি শাশুড়ির ছেলে আর কি, তো এনারা বেরোচ্ছেন। এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছেন, কারণ উনি তখনও বেরোননি, উনি এনাদেরকে নিয়েই বেরোবেন। তো সব মিলিয়ে মিশিয়ে আর কি এটা হচ্ছে সেকেন্ড, মানে সেকেন্ডলি আর কি যারা গেছে আর কি, আমরা তো ফার্স্ট ট্রিপে গেছি, এটা হচ্ছে সেকেন্ড ট্রিপ যাকে বলে আর কি। তো যাই হোক, আমার মাসি শাশুড়ির হাতে পান সুপারি ছিল, এটা তো আগেই বলেছি। এবং আশীর্বাদের মোটামুটি সমস্ত যা যা প্রয়োজনীয় জিনিস, ফুল, চন্দন, দুব্য, ধান, যা যা দরকার, মানে যা কিছু শুভ সমস্ত কিছুই কিন্তু আয়োজনের কোনো ত্রুটি হয়নি। এখন আসনও পাতা হয়ে গেছে। যিনি আসনটি পাতলেন ইনি হচ্ছেন আমার ননদের শাশুড়ি মা, হলুদ শাড়ি পরে আছেন। আর একটু পরেই কিন্তু আশীর্বাদ পর্ব শুরু হবে। একটা এক্সাইটমেন্ট তো কাজ করছে, একটা আনন্দ তো কাজ করছে, বারে বারেই মানে বলছি আর কি। একটা বিয়ে মানেই তো অনেক কিছু আশা না, সব দিক থেকে, ছেলের বাড়ির দিক থেকেও যেমন একটা আশা ভরসার ব্যাপার, মেয়ের বাড়ির দিক থেকেও একটা আশা ভরসার ব্যাপার। দুটো পরিবারের মধ্যে বিয়ে, অ্যারেঞ্জ ম্যারেজ বলুন বা লাভ ম্যারেজ বলুন, বিয়ে তো বিয়েই হয়, তাই না? আর এই হচ্ছে আমাদের জামাই বাবা জীবন। আমি সম্পর্কে তার বৌদি হই, তো যাই হোক আমি জামাই বাবা জীবন বলেই সম্বোধন করলাম আপাতত। এক্ষুনি আশীর্বাদ পর্ব শুরু হবে এবং শুরু হয়েও গেছে। আমার বড় মামা শ্বশুর, যিনি নিননের বাবা, তিনি প্রথম আশীর্বাদ শুরু করলেন এবং এর পর পরে সবাই মিলেই কিন্তু আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম, এবার বরঞ্চ আপনারা আশীর্বাদটা একটুখানি মন দিয়ে দেখুন, তারপরে আবার ফিরে আসছি।
আশীর্বাদ পর্ব তো চলছেই বন্ধুরা, এবং সেই সঙ্গে একটা ছোট্ট খারাপ লাগাও রয়েছে, একটু আনন্দ রয়েছে, ভালো লাগা রয়েছে, মানে এটা একটা মিশ্র বলতে পারেন যে অনুভূতি, যেটা মেয়ের বাড়ির লোকেদের বেশি হয়, মানে মেয়ের বাবা মা বলুন বা পরিবারের সকল লোকেদের একটুখানি বেশি হয়। তো সেটা আর কি বলবো, এটা সমস্ত মেয়ের বাড়ির যারা বিয়ে মানে মেয়ের বাবা মা বা বিয়ে যাদের হচ্ছে তারা অবশ্যই এটাকে ফিল করতে পারেন, আমার বলে দেওয়ার কিছুই নেই। আনন্দ, ভালো লাগা, কষ্ট সব মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত ফিলিং, অদ্ভুত অনুভূতি, যেটাকে ভাষায় প্রকাশ করা যায় না। একদিকে একটা আনন্দও থাকে যে ভালো পরিবার, ভালো একটি ছেলের সঙ্গে মেয়ের বিয়ে হচ্ছে, অন্যদিকে আবার একটি মেয়েরও সেই কষ্টটা হয় যে তাকে সমস্ত কিছু ছেড়ে চলে আসতে হবে। আবার মেয়ের বাবা মায়েরও একই কষ্ট হয় যে তাদের মেয়েকে তাদেরকে ছেড়ে দিতে হবে, এই সব আর কি। তবে এখনকার সমাজ অনেকটাই পাল্টেছে, এখন দুটো পরিবার একসঙ্গে মিলেমিশে সুন্দরভাবে আতিথেয়তার বন্ধনে আবদ্ধ হয়, সব কিছুই নিয়েই মানুষ থাকে, মানুষ চলে। তো ছেড়ে আসা শব্দটা খুব একটা বেশি প্রয়োগের এখন প্রয়োজন পড়ে না, কারণ আমাদের সমাজের মানসিকতা কিন্তু অনেকটাই ডেভেলপড করেছে। তো যাই হোক বন্ধুরা, আমার বড় মামা শ্বশুর এবং বড় মামি শাশুড়ি এই মুহূর্তে আশীর্বাদ করে নিচ্ছেন। এরপরে পরে একে একে সবাই আশীর্বাদ পর্ব শুরু করবে, আপনারা সবাই দেখতে থাকুন।
পরিয়ে দাও না মাসি, পরিয়ে দাও মাসি, পরিয়ে দাও, পরিয়ে দাও। খুলে দেবো কি? পরিয়ে দাও না মাসি। তুমি প্রণাম করবে নাকি? এই যারা আবার ছবি তুলতে এসেছে। আমার শাশুড়ি মায়ের আশীর্বাদ করা হয়ে গেল, এরপরে আমার স্বামী আশীর্বাদ করেছেন। তো মোটামুটি আমাদের আশীর্বাদ পর্ব কিন্তু এখানেই শেষ হচ্ছে। এবং দুটি পরিবারের মধ্যে একটি আত্মীয়তা, একটি ভালোবাসার আত্মীয়তা কিন্তু সম্পন্ন হয়েছে। তো এখন শুধুই অপেক্ষা বিয়ের, এবং সে সঙ্গে আমি জানি আমার দর্শকরাও বিয়ের ব্লগ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, খুব শিগগিরই আসছে সেটিও।
এবার একটুখানি আমাদের জামাইয়ের দিকের বলি। ইনি হচ্ছেন আমাদের জামাইয়ের বাবা, মানে আমার ননদের হবু শ্বশুরমশাই। এবং এরই পরে আপনারা দেখতে পাবেন এই যে এটা হচ্ছে তার শাশুড়ি মা এবং তার শ্বশুরমশাই, আমি আগেই চিনিয়েছি আপনাদের। এবং ইনি হচ্ছেন আমাদের জামাই, মানে হবু জামাইয়ের জেঠিমা। এবং এরপরে আপনারা যে মানে হবু জামাইয়ের জেঠুকেও দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, আমাদের আশীর্বাদ পর্ব কিন্তু একেবারে শেষের মুখে এবং শেষ হয়েও গেছে বলতে পারেন। তো যাই হোক, এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এবং সত্যি কথা বলতে ভীষণ ভালো খেয়েছিলাম, কারণ এনাদের আতিথেয়তায় কিন্তু কোনো ত্রুটি ছিল না। তো যাই হোক, আমাদের টিফিনও খাওয়া হয়েছিল, লুচি ছিল আর কাবলি ছোলা ছিল, খুব ভালো হয়েছিল। প্রত্যেকটি খাবারও খুব ভালো হয়েছিল এবং লাঞ্চেও যা মেনু ছিল সাংঘাতিক মেনু ছিল এবং প্রত্যেকটা রান্না ভীষণভাবে ইউনিক এবং সুস্বাদু ছিল। আরও একটি বিশেষ ব্যাপার যেটা আমার মন কেড়ে নিয়েছে সেটা হচ্ছে এই বাগানটা, যেটা আমার ননদের হবু শ্বশুরমশাই নিজে হাতে করেছেন এবং ভদ্রলোকের যে যথেষ্ট পরিমাণে জ্ঞান রয়েছে এই সমস্ত বিষয়ে, সেটি কিন্তু ওনার বাগান না দেখলে আপনি জানতে পারবেন না। কারণ একটি বাগান করা কিন্তু চারটিখানি কথা না, উনি এত সুন্দরভাবে করেছেন যেটা কিন্তু সত্যি প্রশংসার যোগ্য। তবে যাই হোক বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ এরপরে আমাদেরও বাড়ি ফিরতে হবে এবং যেদিনকার আশীর্বাদী পর্ব হয়েছে সেই দিন রাতেই আমাদের হাওড়ার জন্য ট্রেন ছিল। তো এখানেই আমি ব্লগটা শেষ করছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক কিছু রয়েছে, অনেক কিছু আপনারা দেখতে পাবেন। এবং আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যথাসময়ে পৌঁছে যায়। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।